এই এনে খেলে কাম নাই, এনে রামলীলা করতে আইছেন?
আমার সাথে লাইন মাইরা এখন ভাবিরে নিয়ে ঘুরতাছিস।
ওই নীলা মেয়েটা তোর জন্য পাগল ছিল, আর এর কথা তো বললাম না, তো তোর মনে করতে আজকে করলে আজকে বিয়ে করবে তোরে।
আরে আমার কথা তো বাদই দে।
তোর চরিত্র আসলে অনেক খারাপ, এক ডালে বহস আরেক ডালে ডিম পারস, অন্য জায়গায় যায় মনে কর যে পেশাই বসায় যা।
বন্ধু চল আমরা সামনে গেলে হবে।
এত না ভালো
হ্যাঁ
এই দেখ তো সজীবের মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ সজীবই তো,
এই সজীব, এদিকে আয়।
আরে দোস্ত
নাম ধরে কে ডাক।
এদিকে
সজীবই তো। আরে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা ব্রাদার?
ভালো আছো না?
কেমন আছিস? হ্যাঁ ভালো আছিস।
ভালো।
কি খবর তোর?
কি রে?
কি অবস্থা ভাই?
ভালো আছো ভাইয়া?
আরে দাঁড়া, তোরা পরে কথা কর, অনেকদিন পরে পাইছি। তোর কি অবস্থা বুঝলাম না তো।
এই আর কি চলতেছে মোটামুটি।
ওটা কি ভাবি নাকি?
হ্যাঁ তোমার ভাবি আর শাশুড়ি আমার।
আসসালামু আলাইকুম ভাবি।
আরে ভাবি নাকি? ভাবি ভালো আছেন?
জি ঠিক আছে।
ভাবি থাক লাগবে না বুঝছি। তা তোর কি দেখি অবস্থা দোষ?
এই চলতেছে আর কি,
আরে তুই
এই আই একটু দিকে কথা কই, বউয়ের সামনে কি আর কথা বলা যায়?
বুঝোস না বিয়ে শাদী করছি এখন।
এই আয় তোরা।
হ্যাঁ কই যাও তুমি?
হ্যাঁ আসতেছি ধরো।
তোর কি অবস্থা? আমার সাথে লাইন মাইরা এখন ভাবিরে নিয়ে ঘুরতাছিস, বুঝলাম না তো কাহিনী। কি রে তোরা কিছু বলিস না?
কি করবো গো, ফ্যামিলি দেখে বিয়ে শাদী করাই দিয়েছে, কিছু করার আছে?
দেখছস?
এত বুঝোছে যে কলেজ লাইফ কেমন যায়।
এটা কলেজের ভিতরে কম করছস মাই গলে।
করলে জানাইলি না।
এই একলা কি আমি ছিলাম নাকি?
হ্যাঁ,
ওই যে শিলা, তারপরে মিথিলা, অগরেও
বুঝলাম না,
আরে নীলার কথা কস না কেন?
তো।
নীলার কথা কর, নীলার লগে যা করছস, যে নীলা কালা করছস নীলার লগে, এখন এডি বুঝলা তুই
আর
বুঝলাম না, তোরা কি আমার এই শাশুড়ি আর আমার বউর সামনে
কেমনে বিয়া করলি?
ও ওইটা তো শাশুড়ি।
বেইজ্জতি করতেছিস?
আরে চল,
দোষ তুই কোন জিনিসটা
চলো চলো।
কিসের
বাদ দিলি দাদা?
হ্যাঁ আসতেছি ধরো।
তুই লাস্টে কি বিয়ে করছিস দোষ?
ভাবি দাঁড়ান, অনেকদিন পরে পাইছি।
এটা ওই নীলা মেয়েটা তোর জন্য পাগল ছিল, আর এর কথা তো বললাম না, তো তোর মনে করতে আজকে করলে আজকে বিয়ে করবে তোরে।
আরে আমার কথা তো বাদই দে।
এইগুলো দেখ ভুলে গেলি দোষ, এগুলো ভুলে গেলি। হ্যাঁ
নীলা তোরে রেগুলার একটা করে গিফট দিত, রেগুলার। আর পার্সোনালি গিফট ওইটা আমাকে কইতো না, কয় একটা পার্সোনাল
আরে ভাই জানি তো সবই,
হ্যাঁ, গোপনে গোপনে।
গিফট দিত।
বললাম তোরা আমার বেইজ্জতি করতেছিস আমার সামনে ভাই।
বন্ধু তুই কি আমাদের বন্ধু, আমাদের ভাই ব্রাদার, তুই এবার ভুলে গেলি হইব আমাদের বল?
তুমি
আর বুঝলাম না, বিয়ে করে মানুষ দিন দিন উন্নত হয়, তুই এমন হয়ে যেতেছিস, ব্যাপার কি?
হ্যাঁ
বিয়ে করলে মানুষ না, তুমি তো বিয়ে সাথে করলে তুমি বুঝবা না, বিয়ে করে তারপর বুঝবা।
ও বুঝছি বুঝছি। আচ্ছা বন্ধু তুই যে ওই যে নীলার লাগা, আচ্ছা দাদা তুই যে নীলার লাগা ওই যে পার্কে গেলি একদিন ঘুরতে, ওইদিন কোনো কিছু হয়েছিল না?
আরে ভাই এমনই ভালো আছি। হ্যাঁ
কেউ শুনবে না, সমস্যা নেই, ভাবি শুনবো না। কি সমস্যা হইল নাকি?
এবার যা, বুঝলাম না, খালি তোরা খালি কথা কথা রাস্তাঘাটে কি ভাই,
আরে ভাই কত খাইছোস এখন কি যে কি শুরু করলি রে?
এই বেটা এদিকে, তোর লগে না ওর লগে সম্পর্ক আছে না? হ্যাঁ, ফেভিকল আড়ার মতন আমি লাগিয়া থাকতি। হ্যাঁ, তোর আসলে হন বেটা, তোর চরিত্র আসলে অনেক খারাপ।
কি রে ভাই তুমিও ভাই,
এক ডালে বহস আরেক ডালে ডিম পারস, অন্য জায়গায় যায় মনে কর যে পেশাই বসায় যাস, সমস্যা আছে তোর ভিতরে বেটা।
তুমি আমার শাশুড়ির সামনে বসে না বেইজ্জতি করতেছ। এ তো আগে কি আছে, এটা তো আমি ভুলে গেছি কি রে ভাই।
আর বেটা
আরে ভাই
ও তো ভুলে নাই রে তোরে, ও তো ভুলে নাই, এখনো তোরে ভালোবাসে মনে মনে বেটা।
আমি কইলে কাম হইব, আমি তো বিয়ে করে লাইছি,
চল জায়গা ওই বউ থাক।
চল চল আজকে আমাদের লাগে চল,
পাগল হয়ে গেছে গো এখন যাইতে কয়।
চল আজকে সময় দিবি আমাকে, বিদায়
আড্ডা দিব ভাই।
চল আমাদের লাগে
দিয়া।
আর
না
সময় দিবি।
চল একটু আড্ডা মারি, কি অবস্থা?
রে দোস্ত এখন সময় পারবো না রে,
কলেজের লাইফের কথা
কি
বুঝোস না শাশুড়ি আছে লাগে, এখন সম্ভব
ভুলে গেছো?
দোষ, অনেকদিন পর পুরাতন গার্লফ্রেন্ড তোর সামনে বসে আছে, চল যাই, এই সুযোগ কে পাবি?
আরে পাঠাই দে।
বুঝছি তো রে ভাই, কিন্তু এখন বুঝো না সময় নেই।
তোর অনেক পরিবর্তন হয়ে গেছে রে। আহা।
এদিকে আয়।
কি অবস্থা রে?
কি রে
এই এনে খেলে কাম নাই, এনে রামলীলা করতে আইছেন? আর তোমার মতো তো অসভ্য মেয়ের রাস্তাঘাটে কি শুরু লাগাইছো তুমি?
তুমি এমন করতেছো কেন রাস্তার ক্ষেত্রে?
দেখ কি বলতাছে।
এনে যাও, এনে যান আপনারা, যান এখান থেকে, যান আপনারা, ফালতু লোক কোথাকার, এখান থেকে যান।
ভাবি এটা কি ধরনের ব্যবহার আমাদের সাথে?
এই আয় তো।
ভাই রে ভাই, বিয়ে
আরে যেমন
অসভ্য মেয়ে
করে
তেমন। আয়।
আর একটা জামাই নিয়ে সুন্দর রামলীলা শুরু লাগাই দিছে। এই তুই এদিকে আয়। আম্মু এদিকে আয়। এই ক্যাপ ট্যাপ সব ফালাই, এন দাঁড়া, চুপচাপ দাঁড়া।
বুঝলাম না, তুমি ওদের সামনে এরকম সিন্ডিকেট করতেছো কেন?
মেয়ের লাগে তোর কি সম্পর্ক? সব শুনছি।
আম্মা এরকম শুরু করছে কেন?
ওই মেয়ের লাগে তোর কি সম্পর্ক? আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
এই বান্দির বুলা চুপ থাক।
ওই মেয়ের লাগে তোর কি সম্পর্ক? এই মেয়ের দিকে তোর কি সম্পর্ক? ক ক ক বল।
আমার কলেজ ফ্রেন্ড এটি, বন্ধু বান্ধবের সাথে।
তুই কার লগে বিয়ে দিছো? তুমি কার লগে বিয়ে দিছো?
বান্দির বুলা, হ্যাঁ
পোলা পাইন দিছে ফালতু। আর বউর ওই মেয়েটার কথা কি কমু, বিয়ে তো হয় নাই মনে হয়। তোর লগে কি সম্পর্ক? কি বিয়ে করবো বলে তোরে? তার মানে বলছে কি বাসা বানছে, তার মানে কি ওর লগে সব হয়ে গেছে, বিয়ে করতো।
বান্দির বুলা এতক্ষণ ধরে দেখতেছি।
তাহলে বুঝো ওর মধ্যে একটা খারাপ ছেলের লগে তুমি আমার বিয়ে দিছো।
আর আমার কথা শোনো, ওরা দুষ্টামি করতে পারে না, অনেকদিন পর দেওয়া হয়েছে, বন্ধু বান্ধব দুষ্টামি করতে পারে না ওরা।
এই কিসের দুষ্টামি?
হ্যাঁ, দুষ্টামি, তার মানে তুই ওর লগে সম্পর্ক করছিস, তুই দুষ্টামি না এটা।
তাহলে আরে ওরা হুদায় চাপা মারছে, তুমি খালি এলে সিন্ডিকেট করো রাস্তার ভিতরে।
তোর ওরে বিয়ে করার কথা ছিল, ওরে তোর বিয়ে করার কথা ছিল, ঠিক আছে? তুমি কিছু বলবা?
তুমি তখন ছিলা।
আমি ওর লগে থাকবো না, তুমি কথা বলো।
হ্যাঁ বান্দির ভূত, হ্যাঁ আমি তো সবকিছু খেয়াল করছি, চুপ করে আছি দেখি তুই একেবারে এদের সাথে তুই যাতিস।
ওর চরিত্রের দোষ আছে।
কি তামাশা শুরু করছিস রাস্তার মধ্যে তোরা?
মানে ওই মাইরের পাই আমার ভুলে গেছে, আমি যে বউ এত ডাকি আর কোনো পাতা নেই। দাঁড়াও না, দাঁড়াও না, ও কি সুন্দর মাইয়া পাইয়া তুমি নগদে তুমি বড় ভুলে গেছো।
এ তোরা একটা বেহাইয়া রে বেহাইয়া, হ্যাঁ তোদের লজ্জা শরম কিছু না, রাস্তার
আমি দাঁড়ায় থাকবো, অন্যটা মাইয়ের কথা কইবো।
আমি একটা জিনিস বুঝলাম না, কি লেগে রাস্তা বের সিন্ডিকেট করো
মধ্যে তোরা এরকম করতেছিস কি লাগে?
তুই কি বুঝবি নাকি?
তুমি?
তুই বুঝবি নাকি? তোর মতো ছেলে লাগে তো আমি আর সম্পর্ক করবো না।
আম্মা আপনি এটা চাইছে দেখতেছেন,
তোর যে জুতো দিয়ে মারা, এটা তোর ভাগ্য। তুমি কিছু কইবা আম্মু?
আমি তো আমার মেয়ের কোনো দোষ দেখি না। হ্যাঁ বিয়ের পরে কিসের বান্ধবী রে? এই বান্দির ভূত, কিসের
থাকতে পারে না স্কুল কলেজে লাইফে থাকতে পারে না বান্ধবী।
আমি দাঁড়াই রইছি আর তুই হ্যারে একদিনের দেখি, এতদিন পরে দেখি তুই হের লাগে মানে রামলীলা শুরু লাগাই দিছিস রাস্তাঘাটে, আর আমি যে ডাকতেছি তোর কোনো খবর নাই কে?
তুই আমার মেয়ের বিয়ে করছিস কেন?
হ্যাঁ,
এসব জানলে তো আমার মেয়ে তোর বিয়ে দিতাম না বেড়া।
এই তোর লগে আমার লগে যায়, আমার বাপ মা বিয়ে দিছে দেখে আমি তোর লগে থাকি। তুই এখন তুই আবার শুনলাম কি তোর চরিত্রের দোষ, তুই নাকি আরো অনেকগুলা নীলা শিলা কেডা সোনিয়া এগুলা গুলো সম্পর্ক করতে পারে, এই মেয়ের বিয়ে করার কথা, বিয়ে করার কথা মানে বুঝছিস?
সাথে তোর লগে শাশুড়ি আছে, এটা পর্যন্ত তুই কিছু মনে করলি না।
তার মানে তুই ওর লগে সব করছিস, তোর চরিত্র তো দোষ আছে। কিছু বলবা? আমি আর ওর সংসার করতাম না।
এই তোর লগে শাশুড়ি আছে, তোর একটু মান ইজ্জত নাই? তুই আমার একটু মান ইজ্জত
তুই আমার আম্মারে
আরে আম্মা,
দিবি?
দাঁড়া করিস, তুই আমার কথা শোন, তুই আমার আম্মারে দাঁড়া করে রাখছিস, তুই আমারে দাঁড়া করে রাখছিস, আমি ডাকতেছি, তুই মেয়ের লগে রামলীলা শুরু লাগাই দিছিস রাস্তাঘাটে, তা আমার দাঁড়া করে রাখা
আর এটা তো শয়তানি করে কইছে, এটা
শয়তানি করে কইছে না?
শয়তানি করে কইছে,
রাস্তার ভিতরে সিন্ডিকেট করার কি দরকার
হ্যাঁ
এতগুলা মানুষের ভিতরে
আছে?
শয়তানি করে কইছে।
শয়তানি কইরা
এক পাশে তিন চারজন দইরা নিয়ে গেছে আসামির মতো, তারপরে ধরছে দইরা এক গাছে নাকি বাসা বাড়ছে, অন্য ডালে গিয়ে নাকি বলে ডিম পারছে।
ডিম পারছে, আবার আমার লগে পেঁচ লাগাইছে।
আর কি কইতাম আমি শাশুড়ি হইতে এসব করতে পারতি তুই না।
কি এর আগে তুই কটা মেয়ের জীবন নষ্ট করছিস?
C C C C C C.
কি কমু তোমার, তুমি তো সব গোলায় আলাইছো।
কটা মেয়ের বেড়ে গেছিস সেটা ক, আর আমার মার সামনে কইতেছে আমার লজ্জা শরম হালাই, তুই কটা মেয়ের বেড়ে গেছিস ক, কটা মেয়ের বেড়ে গেছিস?
এই বান্দির পুত, হ্যাঁ তোকে তো আমি বিশ্বাস করেছিলাম, তুই তো তলে তলে দেখে টেম্পো চালাইছস। হ্যাঁ এই তোর বাপের ফোন দে, ফোন দে, ফোন বাড়ি কর, ফোন দে।
কেন লগে বিয়ে দিত এর লগে আমার লগে যায় না।
আজকে তোর একদিন, তোর একদিন আমাদের একদিন দেখা যাবে, তাড়াতাড়ি ফোন দে।
হ্যালো আপু, হ্যাঁ আব্বু চালু আসো, এই যে মোচড়টা ঘুরলি তো এই যে বাসাটা ওই জায়গায় কি লাগে তুমি বোঝো না? মোচড়টা ঘুরলে এরপরে এই গলিটা তুমি তাড়াতাড়ি আসো, কারণ আমি তোমার জামাই সংসার করতাম না, তোমার জামাই সংসার করতাম না, কারণ আমি তোমার বলতেছি তুমি এখানে আসো। আচ্ছা রাখতেছি। এই শোন, তুই আমার কসম খাইয়া বলছিলি না বাসরাতের দিন যে আমি কোনো মাইয়ার দিকে তাকাই নাই, স্পর্শ করি নাই, আল্লাহর কসম, আল্লাহর কসম খাই তুই যদি এই কথা কইলি তাহলে এখন শুনলাম নীলা সোনিয়া এটা কেডা?
শয়তানের ঘরে শয়তান।
এখন তুই এই মাইয়ার তুই বিয়া করবি, তার মানে তোর লগে কত কিছু হয়ে গেছে, তুই বিয়া করবি।
হ্যাঁ কি হয়েছে?
ও কার লগে বিয়া দিছো মা গো?
C C C C C, কইও না কইও না। হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বান্ধবী দইরা নিয়ে যাইয়া 4-5 জনে কি কি করছে না করছে, নাউজুবিল্লাহ, আমি কইতে পারতাম না, আমি কইতে পারতাম নয়, নাউজুবিল্লাহ, এর লগে
হ্যাঁ আরে ক্লিয়ার করে বলো।
মা থাম আমি কই।
সবকিছু হইয়া গেছে।
এনতে আব্বা জানো না তোমরা এই জায়গায় যাইতেছি আমরা, ইন্দা হ্যার কয়েকটা বন্ধু যাইতেছে, লগে একটা মাইয়াও যাইতেছে।
হ্যাঁ
হে মাইয়া একটা লগে পড়াশোনা করছে, এখন হ্যাঁ ডাক দিছে চলে গেছে গা। চাইয়া সেই জায়গায় রামলীলা শুরু লাগে গেছে, পারে না এই মাইলে হ্যাঁ করলে দোল খায়। আর আমরা এত এনে দাঁড়াই রয়েছি, ডাকতেছি এদিকে আসো এদিকে আসো, হে কয় একটু দাঁড়াও একটু দাঁড়াও, আধা ঘন্টা দিয়ে দাঁড়াই রয়েছে গল্পই করে। পরে সেই মাইয়ারা কয় কি আমরা একটু সামনে আগাই শুনলাম, কয় কি রে তুই যে আড্ডি প্রেম করলি হেডে তুই বিয়ে করলি না এটারে বিয়ে করছস, এই কথা কইতেছে। আবার কয়
আটটি প্রেম করছে মানে আসতে গো ওই মায়ে, মানে এর আগেও আরো মেয়েগুলোকে সম্পর্ক আছিল।
7-8টা মেয়ের লাগে লইয়া রুমে গেছে, তারপরে এই মেয়ের বিয়ে করার কথা ছিল, এই মেয়ের বিয়ে করে নাই।
C C
বুঝো না তুমি কি করছে, তুমি হের লাগে আমার লাগে বিয়ে দিছো, হের লাগে আমার লাগে যায়, খারাপ চরিত্র একটা।
নাউজুবিল্লাহ।
তোর মশা।
যাক গা শোন, আমার এলাকা থেকেও কয়েকজনে কইছে কার কাছে মাইয়া দিলেন, এমন একটা পোলার কাছে মাইয়া দিলেন, এই পোলা তো এরকম না হইলো 100 মাইয়া চরকির মতো ঘুরাইছে, আর এর কাছে মাইয়াটা দিলেন, আমি তো মা বুঝতে
ওরা কইলো
C
পারি নাই।
সোনিয়া নীলা এগুলোই বলে খালি রুমে
C C C C C
যাক যাক যাক, শোন শোন শোন, আমি আরো অনেক শুনছি আজকে, যেহেতু তোরা নিজেরাই দেখা ফেলাইছস, এখানে আর কোনো কিছু নাই।
গেছে, খালি রুমে গেছে। ছি
এই যে যান, আপনি আসতে পারেন, আপনার কাছে আমার মেয়ে আর দিব না আমি,
শেষ, ডিভোর্স তো লাগবো না, তুই তোর মতো থাক আমি আমার মতো, কাবিনের টাকাও লাগবো না, যা
কিচ্ছু লাগবে না, আপনি আপনার রাস্তায় থাকেন, আপনার মতো এরকম নেককার বান্দা আমার দরকার নাই। যান
টেম্পু চালাইয়া, এটা হচ্ছে
যান, আসতে পারেন আপনি।
যা ওই মাইয়ের লগে প্রেম কর, যা
এ
টেম্পু চালাইয়া
যা যা ওই মাইয়ের লগে যা সংসার কর।
তাকায় আছো কেন? ভিজা বিড়াল দেখো না, মনে হয় যে নিজের নামটাও জানে না।
যেন ভাজা মাছটা উল্টে খাইতে পারে না।
বান্দির ভূত।
আমারে কি কুমার, তুমি তো পাগল, তোমার দ্বারা এখন কি করা উচিত?
কি কইতাম আমি, মেয়ে রাজি দেখে তো আমরা এই কাজটা করলাম।
বিয়ে দিছে একটা,
মেয়ে রাজি রেখে তোমার আমি বহুবার কইছি, তুমি আমার কথা শুনলাই না।
তোমার কথা তো রাজি হইছি, তোমার কথা তো রাজি হইছি, আর ছেলে ভালো, ছেলে ভালো,
ছেলের এখন তোমরা আমারে দোষ দিবা, আমি মরা যাই, এখন আমারে দোষ দিবা।
কেন আমি বলছিলাম না যে আরো এক সপ্তাহ প্রয়োজনে দেরি হোক, খোঁজ খবর নেই, তারপরে যাচাই বাছাই করে একটা মেয়ে একটা সম্বন্ধ আসলো, হুট করে দিয়ে দিলাম না, যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে, এই মেয়ের সারাটা জীবনেরই।
সবকিছু তো তুমি বুড়া, আমারই ধৈর্য। শয়তান, আমি আর থাকতাম না।
আর ছিলে না ঘর দিয়ে কোন সময় বিদায় কর বাইরে লেগে বিয়েটা তাড়াতাড়ি দিছে, এটা খারাপ করার লাগে।
ব্যাককেল মহিলা একটা মাইয়া বিয়ার শুনলেই মানে উদাস হয়ে যায়। একটা মেয়ে বিয়ে দিতে হলে অনেক খোঁজ খবর নিয়ে তারপরে মেয়েটার দিতে হয়, সারা জীবনের এটা একটা ই হয়ে রইলো, সারা ছুটি তো ব্যাপার না। এখন তালাক করাই নিমু, কিন্তু এই মেয়েটা একটা কলঙ্কিত হয়ে গেল না।
হুট করে বিয়ার খবর এলো, হুট করে দিয়ে দিলাম। ছেলের খোঁজ খবর নেওয়া দরকার আছে, ছেলে কি করে, কাদের সাথে মিশে, আগে কি করতো, এখন কি করতেছে, সব খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে তারপর আমি দেবো। আর আদারওয়াইজ খারাপ কিছু পাইলে আমি দেবো না, শেষ। 6 মাস পর বিয়ে হলে কি হইতো, মেয়ের কোনো ক্ষতি হইতো? ফাজিল কোথাকার অসভ্য মহিলা, কথা শোনে না, বার্তা শোনে না।